দেখেন অ্যাড ম্যানেজারের ভিতরে আমরা লগ ইন করছি, তাই তো? অ্যাড ম্যানেজার এখানে দেখেন চারটা অপশন আছে, অ্যাকাউন্ট ওভারভিউ একটা, তারপর হচ্ছে ক্যাম্পেইনস, অ্যাড সেট, আর একটা হচ্ছে অ্যাডস, ঠিক আছে? আর পাওয়ার এডিটরের কথা বলছিলাম আপনাদেরকে কালকে। পাওয়ার এডিটরের ক্ষেত্রে দেখেন সেখানেও এরকম ট্যাব আছে, এই যে পাওয়ার এডিটর, এখান থেকে গিয়ে দেখেন এখানে তিনটা ট্যাব আছে, একটা ক্যাম্পেইনস, অ্যাড সেটস, আর একটা হচ্ছে অ্যাডস। তো আমরা যখন একটা ক্যাম্পেইন শুরু করব, মানে যখন একটা ক্যাম্পেইন ক্রিয়েট করব, দেখেন এখানে একটা ড্রপ ডাউন আছে, অপশন কি দেখেন ক্রিয়েট অ্যাড সেটস অথবা ক্রিয়েট অ্যাড। আচ্ছা, ক্রিয়েট অ্যাড যদি করি আমি, তাহলে যে কোনো একটা অ্যাড সেটের ভিতরে অ্যাড সেট, অ্যাড সেটটা কি আসলে? অ্যাড সেটটা হচ্ছে যেমন একটা মেইন নাম, ওইটার আন্ডারে আমি অন্য অন্য অ্যাডগুলো, ধরেন আমার IT coach বিডির আমরা একটা অ্যাড করবো, তাহলে IT coach বিডির তো একটা না, অনেকগুলো অ্যাড আস্তে আস্তে আমরা করবো। তাই IT coach BD হচ্ছে একটা অ্যাড সেট, এরপরে মনে করেন বিভিন্ন ক্যাম্পেইনের নামে নামে থাকবে সেটা, ঠিক আছে? যেমন মনে করেন যে আমাদের ওয়েবিনারের জন্য একটা করলাম, কিংবা আমাদের কোর্সের জন্য একটা করলাম, কি অথবা মনে করেন যে একটা সেমিনার করবো সেই জন্য একটা করলাম, এরকম বিভিন্ন অ্যাড করবো আমরা, সেক্ষেত্রে ওই অ্যাডস একটা অ্যাড সেটের ভিতরে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা করবো ক্রিয়েট ক্যাম্পেইন, পুরো একটা ক্যাম্পেইন ক্রিয়েট করবো। এখানে campaign name our test campaign, ঠিক আছে, টেস্ট ক্যাম্পেইন দিলাম। আচ্ছা, বায়িং টাইপ অপশন, আচ্ছা অপশনেই থাকুক। তারপরে হচ্ছে গিয়া অবজেক্টিভ কি দেখেন, অবজেক্টিভ হচ্ছে গিয়া traffic, video views, app install, lead generation, ঠিক আছে? এই চারটা ফরম্যাটে আমি, আচ্ছা এখানে আরো আছে দেখেন, এই যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, তারপরে রিচ। আমি কালকে আপনাদেরকে বলছিলাম যে রিচ হচ্ছে পিপিআর যেটাকে বলছিলাম, মনে আছে? পেপার রিচ, এটা হচ্ছে কি সেই রিচটা। একটা হচ্ছে কি ট্রাফিক, ট্রাফিক মানে হচ্ছে কি ওই যে লিঙ্ক অ্যাড দেখাইছিলাম যে ক্লিক করলে আমার পেজে নিয়ে যাবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন অ্যাপ ইনস্টল, এটা তো বুঝে নেই, ঠিক আছে? তারপর হচ্ছে ভিডিও ভিউজ, এটা তো বলার কিছু নাই। আর লিড জেনারেশন যেটা কালকে আমি এটা বলছিলাম আপনাদেরকে, ঠিক আছে? লিড অ্যাডস নামে একটা অ্যাড আছে, যেটা থেকে হচ্ছে কি আমাদের স্কুইজ পেজ, এগুলো কিছুই প্রয়োজন নাই, এগুলো এমনিতেই আমার ইয়েতে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখন দেখেন সেক্ষেত্রে আমরা আমরা যেটা সেট আপ করবো এখানে লিড অ্যাডসটা সেট আপ করি। লিড অ্যাডসটা সেট আপ করলে আপনারা হচ্ছে গিয়ে যেমন ট্রাফিকটা প্লাস রিচ, এই দুইটার অপশনগুলো ওইখানে দেখবেন, প্লাস লিডটাও দেখা যাবে, ঠিক আছে? এটা একটু এক্সট্রা, তো সেক্ষেত্রে আমরা এটা সেট আপ করলে একসাথে আমাদের সবগুলো দেখা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে লিড জেনারেশন ক্লিক করলাম, অ্যাড সেটস নেম মনে করেন দিলাম IT coach B D, I T B D. আচ্ছা, তারপরে পেজ সিলেক্ট করতে হবে, যে পেজ আমি ইয়ে করব। তো আমি এখানে একটা পেজ সিলেক্ট করি, সেটা হচ্ছে ধরেন IT coach বিডির পেজটা সিলেক্ট করি, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে Please read and accept Facebook leads terms condition. আচ্ছা, এখানে দেখেন ফার্স্ট টাইম যখন আমি এই লিডটা সেট আপ করবো তখন এখান থেকে আমাকে গিয়ে এই টার্মস কন্ডিশনটা এগ্রি করতে হবে ফার্স্ট টাইম যখন করবো, এরপরে আর লাগবে না। তা আমি করে দিলাম, বাস ওটা হয়ে গেছে। কিন্তু you have accepted Facebook leads lead ads terms and terms for this page. আচ্ছা ঠিক আছে, ফাইন। এবার দেখেন ক্রিয়েট নিউ অ্যাড, আমি এবার নতুন অ্যাড ক্রিয়েট করব। তবে লিখবো কি যে F C C B A T C H batch three, এটা আমি এর নাম দিলাম এইটা, ঠিক আছে। দেখেন এখানে তিনটে ব্যাপার, একটা হচ্ছে campaign name, our test campaign, অথবা আমি লিখতে পারি এটা এটা লিখে দিই ব্যাচ থ্রি ক্যাম্পেইন লিখে দিই, এফসিসি ব্যাচ থ্রি ক্যাম্পেইন, ঠিক আছে। তাহলে ক্লিয়ার আপনারা জিনিসটা বুঝতে পারলেন, ঠিক আছে। আচ্ছা, এটা লিখলাম কি আমাদের ক্যাম্পেইনের নাম হচ্ছে কি এফসিসি ব্যাচ থ্রি ক্যাম্পেইন, তারপরে লিড জেনারেশন ক্যাম্পেইন, অ্যাড সেটের নাম হচ্ছে IT coach BD, page দিলাম IT coach BD set up করে, এরপরে অ্যাড এর নেম হচ্ছে এফসিসি ব্যাচ থ্রি। আচ্ছা, এর পরে ক্রিয়েট। আচ্ছা, এখানে দেখেন কি চলে আসছে, এখানে কিন্তু আরেকটা মেনু আসছে, সেখানে আমার ওই জিনিসগুলো আমি যেগুলো সেট আপ করছি ওই জিনিসটাই দেখাচ্ছে, ঠিক আছে, ওইটাই দেখাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমি দেখেন এখানে ক্লিক করলে এটা চলে যাবে, এই যে এইখানে চলে আসছে, ঠিক আছে। এই যে আমার ক্যাম্পেইনটা কিন্তু এই। এখন এখান থেকে যদি আমি অ্যাড সেটে আসি, এই যে অ্যাড সেটের ভিতরে দেখছেন আইটি কোচ বিডি নামে একটা অ্যাড সেট তৈরি হয়েছে, ঠিক আছে, অন সিলেক্টেড। আচ্ছা, এরপরে হচ্ছে যদি আমি এডিট করতে চাই তাহলে এখান থেকে এডিট করতে পারবো। যখনই আমার এডিট করা দরকার হবে তখন হচ্ছে কি আমি এই যে ডান পাশে, যেমন আমি আবার দেখাচ্ছি, ডান পাশে যে পেন্সিল আইকন আছে, এই যে, ঠিক আছে, আমি যেটা যেটা সিলেক্ট করা আছে ওইটা থেকে ডান পাশে যে পেন্সিল আইকনটা আছে এটা ক্লিক করলে আমার এডিটের অপশনটা আসবে, এই যেমন আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কাটা যায় না কেন, আচ্ছা গেল এটা, এই যে এখানে দিলে আবার মনে করেন যে চলে যাবে এটা, এই যে চলে গেছে। এখন হচ্ছে গিয়ে তারপরে এখানে অ্যাড সেট, এবারে অ্যাডে আসবো আমরা, ঠিক আছে। অ্যাডে আসলে দেখেন অ্যাডে এসে আমরা অ্যাড ক্রিয়েট করব। আচ্ছা, ডেস্টিনেশন এটা করলাম, তারপর হচ্ছে কানেকশন, আমরা কানেকশন দরকার নেই আমাদের, এই যে ক্রিয়েটিভে আসি, এখান থেকে লিডের ফর্ম তৈরি করতে হবে আমাদেরকে একটা, যেহেতু আমাদের লিড অ্যাডস সেক্ষেত্রে লিডের একটা ফর্ম তৈরি করতে হবে, সেটা করি আমরা। আমাদের যেহেতু আগে কোনো ফর্ম করা নাই সেক্ষেত্রে আমরা নিউ ফর্ম দিব, ঠিক আছে, নিউ ফর্ম দিলাম, এরপরে নেক্সট। এখানে দেখেন এই পাশে ভিজুয়ালি দেখাচ্ছে যে অ্যাডটা আমাদের কিরকম হবে, আর এই পাশে হচ্ছে কি আমরা অ্যাডের ইয়াগুলো কন্টেন্টগুলো সবকিছু এখানে দিব, ঠিক আছে। তো হেডলাইন মনে করেন যে this is the new headline for this for lead ads লিখি, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন ইমেজ, একটা ইমেজ আমাকে ব্যবহার করতে হবে। সেই ইমেজটা আমি ইউজ আপলোড ইমেজ অথবা হচ্ছে গিয়ে use the image from your ad. আচ্ছা, প্রিভিয়াসলি আমি যদি কোনো অ্যাড ক্রিয়েট করে থাকি সেখান থেকে আমি নিতে পারি, অথবা হচ্ছে গিয়ে এখান থেকে আপলোড করে নিতে পারি। তাই আমি নিব কি আপলোড করে নিব। আপলোড করে নিলে আমাকে একটা অ্যাড এখানে একটা টেমপ্লেট অ্যাড করতে বলছে। আমি ধরেন এইটা নিলাম বা এইটা নিলাম, এই চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন এরপরে হচ্ছে গিয়ে লেআউট, লেআউটের ভিতরে আমি প্যারাগ্রাফ লিখব। This is okay. আচ্ছা, লোরেম ইপসেম দেই সোজা সহজে। আচ্ছা, এখানে আমি দিলাম আমার ইয়াটা, এখানে একটা ডিসক্রিপশন দিলাম। এবার হচ্ছে গিয়ে বাটন, বাটন বলতে এটা, ঠিক আছে। আমি বললাম যে লার্ন মোর, ঠিক আছে, অথবা সাইন আপ লিখলাম, সাইন আপ, ঠিক আছে, নাও এই কথা দিলাম। তারপরে হচ্ছে গিয়ে কোশ্চেন, এই যে এখানে যে কোশ্চেনে এখন আমি কি কি নিব দেখেন, এখান থেকে যদি আমি আরো অপশন চাই দেখেন এখানে আছে, আমি নিব কি, যেমন ফুল নেম নিব না, ফার্স্ট নেম নিব, লাস্ট নেম নিব, তারপরে হচ্ছে ইমেল আর ফোন নাম্বার নিব। এই যে দেখেন email, first name, last name, phone number চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা স্কুইজ পেজের মধ্যে কিন্তু এরকম ভাবে সেট আপ করি না, ওটা লাগতেছে না এখানে। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে কাস্টম কোশ্চেন। আচ্ছা, আমাদের যদি কাস্টম কোশ্চেন থাকে সেক্ষেত্রে সেটা দেখেন এখানে ছিল কি কোশ্চেন্স। এখন আমরা যদি কাস্টম কোশ্চেন দরকার হয় যে আমরা এখানে যেগুলো আছে এগুলো না, আমরা কাস্টম দেবো, তো সেক্ষেত্রে আমরা ক্লিক করবো এখানে কি ধরনের হবে, মাল্টিপল চয়েস, কন্ডিশনাল। আমরা দিব মাল্টিপল চয়েস, যেহেতু <clears throat> multiple choice মানে হচ্ছে কি যে, আচ্ছা এখানে ধরেন আমরা একটা কোশ্চেন দিলাম এখানে যে how about your S S business growth, growth বানান ঠিক আছে, what about লেখে এখানে, what about your business অথবা গ্রোথ। আচ্ছা, তারপরে হচ্ছে কি এটা দিলাম, এই কোশ্চেনটা দিয়ে আমি এখানে মনে করেন অ্যান্সার দিলাম, ঠিক আছে, ওয়েল, তারপরে লিখলাম ভেরি ওয়েল, অথবা দিলাম গিয়া এইখানে দিলাম not bad, just এটা দিলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে এসে এই যে দেখছেন একটা ইয়ে হয়ে গেছে, what about your business growth. এখন এখানে এই যে আসছে, দেখছেন এই যে আসছে। কিন্তু আমরা যদি এটাকে এইভাবে না দিয়ে একটা একটা আলাদা আলাদা দিই, যেমন হচ্ছে গিয়ে যেমন লিখলাম যে ওয়েল, ঠিক আছে, দিলাম ওয়েল, তারপরে দিলাম ভেরি ওয়েল, তাহলে একাধিক আসবে। দেখেন কিভাবে আসে, well very well not bad. আচ্ছা খেয়াল করেন এবার কি হয়েছে, তিনটা অপশন চলে আসছে, দেখছেন। আচ্ছা এইভাবে মনে করেন যেটা খুশি সে সিলেক্ট করে দিবে। আচ্ছা এইভাবে হচ্ছে কি আমরা ইয়া সিলেক্ট করতে পারি, যদি আমাদের আর দরকার আরো এখান থেকে করতে পারি। এবার হচ্ছে প্রাইভেসি পলিসি, এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা ছাড়া আপনার অ্যাড রান হবে না। অবশ্যই একটা প্রাইভেসি পলিসির জন্য লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে। আমি লিখলাম যে our privacy, our terms, terms of use, এই কথা লিখলাম। আমি একটা লিঙ্ক দিয়ে দিব, যেমন ধরেন আমাদের এখানে আছে না প্রাইভেসি পলিসির লিঙ্ক আছে না, এটা নাই, কি আছে আপওয়ার্কের তো একটা দিয়ে দেই, আপওয়ার্কের প্রাইভেসি পলিসি আছে না, কই এই যে এই যে প্রাইভেসি পলিসি। এখন এই ইউআরএলটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এই ইউআরএলটা যখন দিলাম, এই যে এখন মনে করেন যে এটা কাজে নেবে, এইটা যতক্ষণে না দিব ততক্ষণে হবে না, ঠিক আছে। ইউজ কাস্টম ডিসক্লেমার দরকার নাই, হ্যাঁ হবে না, ফেসবুকের নিয়ম এটা। এখন আমি তুমি কি কেন হবে না উত্তর আছে নাই, ঠিক আছে। Welcome screen, আচ্ছা thank you screen. তো এখানে আমি কি লিখবো যে ওয়েবসাইট লিঙ্ক দিব। ধরেন আমরা এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম, এই যে বাস। এখন কিন্তু সেটআপের দিকের অপশনগুলো সব শেষ। এখন এখানে দেখেন দুটো ব্যাপার আছে, আমি সেভ দিতে পারি আর ফিনিশ দিতে পারি। আচ্ছা এই দুটোর পার্থক্য কি? আমি যদি এখন ফিনিশ দেই তাহলে এই ফর্মটা আর কখনো এডিট করা যাবে না, এটা ফিনিশ মানে হচ্ছে কি এটা পারফেক্ট হয়ে গেছে। আর যদি আমি সেভ দিয়ে রাখি তাহলে এটা ড্রাফটে সেভ হবে এবং এটা আমি পরবর্তীতে এডিট করতে পারবো, ঠিক আছে। আমি যদি এটাকে এমন হয় যে পরবর্তীতে এডিট করার দরকার আছে, সেক্ষেত্রে আমি ড্রাফটে সেভ করব, আর যদি আমার দরকার না হয় এডিট করার সেক্ষেত্রে আমি ফিনিশ দিয়ে দেবো। হ্যাঁ ফিনিশ দিলে সেভ হচ্ছে, বাট এটা এডিটেবল থাকবে না। যেমন আমি কিন্তু যখন এই অ্যাডটা সেট আপ করতে আসছি তখন আমাকে দেখাচ্ছিল দুইটা অপশন, যে নিউ মানে ফর্ম কি নতুন ফর্ম ক্রিয়েট করবেন নাকি এক্সিস্টিং ফর্ম নেবেন। তো আমি কি করতে পারবো, পরবর্তী যে কোনো অ্যাডে আমি এই ফর্মটা ইউজ করতে পারবো, বাট এই ফর্মটাকে আর এডিট করা যাবে না, ঠিক আছে। এই হচ্ছে কি ব্যাপার। তা আমি সেভ করে রাখি, ঠিক আছে, সেভ করে রাখি, পরবর্তী করা যায়। এই যে all changes to draft save লেখা আছে এখানে, দেখছেন। তাহলে আমি সেভ করলাম এটা, তাই তো সেভ করে রাখলাম। আচ্ছা সেভ করে রেখে আমি তাহলে এখন এটাকে ইয়ে করতে পারি। তো এখন এখানে আমি একটু দেখে নিতে পারি যে তিনটে স্টেপে কি রকম দেখাবে, খেয়াল করেন। আমি প্রথম থেকে আসি, এখানে এই হচ্ছে আমার মেইন অ্যাডটা, ঠিক আছে, যে অ্যাডটা আমি সেট আপ করলাম। সেট আপ করার পরে এখানে এসে আমি যেমন হচ্ছে গিয়ে যখন কেউ ক্লিক করবে সাইন আপে, তখন তার জন্য দেখাবে এই ফর্মটা ক্লিক করার সাথে সাথে, এবং এই ফর্মটা কিন্তু ডাইনামিকলি ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। এই ফর্মটা ফিল আপ করার জন্য তার এই ইনফরমেশনগুলো লেখা লাগবে না, এটা সিলেক্ট করা লাগবে, ঠিক আছে। যেমন এটা সিলেক্ট করলো, বাকিগুলো একাই ফিল আপ হয়ে যাবে, কারণ যে ব্যক্তি ওই সাইন আপে ক্লিক করছে তার email address, first name, last name, phone number এইসব ফেসবুকের কাছে আগেই দেওয়া আছে। ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া থাকে না এগুলো, তো দেওয়া থাকলে তারপরে এইগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে সেই ইনফরমেশনগুলো থেকে। এরপরে হচ্ছে গিয়ে সে যখন মানে সাবমিটে ক্লিক করবে তখন তাকে এই thank Yuta দেখাবে। দেখেন তাহলে পুরো আমরা যে একটা লিড ম্যাগনেট সেট আপ করি সেখানে স্কুইজ পেজ লাগে, ঠিক আছে, একটা কন্টেন্ট ইয়া লাগে প্রথম, ঠিক আছে, সেখানে মনে করেন আবার একটা ফর্ম থাকে, তাই আমাদের কিন্তু এখানে সেটা কিন্তু পুরোটাই এরকম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের স্কুইজ পেজ এরিয়াটা। তো যখন সাইন আপে ক্লিক করবে তখন ধরেন একটা ড্রপ ইয়া হয় না, পপ আপ হয় না, হ্যাঁ, যেমন সেটা ধরেন এইটাই হলো এটা। এরপরে কি করি আমরা এখান থেকে তাকে thank you পেজে নিয়ে যাই, এই যে thank you পেজে নিয়ে গেলাম। Thank you পেজে নিয়ে আমরা কি অনেক সময় তাকে কি করি রিডাইরেক্ট করে অন্য ওয়েবসাইটে পাঠাই দিই, সেক্ষেত্রে অপশন আছে এখান থেকে নিয়ে আমরা তাকে এই যে ভিউ ওয়েবসাইট ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবে, এই লিঙ্কটা দিয়ে দিলাম না তখন, ঠিক আছে, এটা এভাবে চলে যাবে। এই হচ্ছে গিয়ে সিস্টেম আছে। এটা যখন করলাম, আচ্ছা এখান থেকে দেখেন এরপর হচ্ছে গিয়ে আমি লিড এই যে এটা ইয়ে করলাম, এসে আমি ফিনিশ দিলাম। ফিনিশ না দেওয়া পর্যন্ত আমি পরের স্টেপে যাব না, যেতে পারবো না। এটা ফিনিশ দিলাম, এই যে হয়ে গেল, কিন্তু এখানে ফর্ম সিলেক্ট হয়ে গেল। আচ্ছা এরপরে হচ্ছে গিয়ে ট্র্যাকিং, ঠিক আছে। ট্র্যাকিং এর ক্ষেত্রে এইখানে খেয়াল করেন track all conversion from my Facebook pixel, অর্থাৎ এই অ্যাডভার্টাইজটা যত কনভার্সন হবে সেটা আমি পিক্সেল দিয়ে ইয়ে করতে পারবো। কারণ এই যে এখন এই যে এখানে দেখেন, এই যে দেখছেন পিক্সেল আইডি, একটা পিক্সেল আইডি দিচ্ছে, আমি কিন্তু ফেসবুক থেকে একটা পিক্সেল কোড জেনারেট করতে পারি, সেখানে আইডিটা বসাই দিব, বাস হয়ে গেল, ঠিক আছে। অথবা আমি হচ্ছে গিয়ে ডিফল্ট যে ইয়েটা আছে do not track conversion, আমার দরকার নাই, তাহলে আমি এটা সিলেক্ট করে দিব, আমার ওটা আর থাকবে না, সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা এরপরে এটা তো হয়ে গেল না, এটা হ্যাঁ পুরোটা হয়ে গেল
টেস্ট মোড দেখানো যাবে না?
না।
টেস্ট মোড নাই? তাহলে দেখবেন আপনার পেজে অনেক ইয়ে আসবে, সাইন আপ নাও। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা এখানে আর কিছু দরকার নাই, কি কি আমি একটু ওভারভিউ দেখি, এখানে দরকার নাই, এটা সিলেক্ট করছি, ট্র্যাকিং ইয়ে করছি। আচ্ছা এখানে অফলাইন ট্র্যাকিং দরকার নাই, এগুলো কিছুই। আচ্ছা এখন আমার কিন্তু আরেকটা কাজ রয়ে গেছে, কি রয়ে গেছে বলেন তো? আমার হচ্ছে কি অ্যাডের অ্যাডের যে ইয়েটা সেট আপ করা রয়ে গেছে, কারণ এখানে লিডার্স করার কারণে কিন্তু আমার ওইগুলো লাগতেছে না, কারণ আমার অ্যাডটা কিভাবে দেখাবে সেটা কিন্তু আমি ওই লিডের ভিতরে সেট আপ করছি, ঠিক আছে। ওইখানে কি কন্টেন্ট হবে কি না হবে ওইটা কিন্তু আমি সেট আপ করছি অলরেডি। কিন্তু এখানে আমি আরেকটু করবো, এই যে সাইন আপ আছে ওটা থাকুক, এটা সমস্যা না, আমি ওইটাই যাই, আমাদের অডিয়েন্স সেট আপ করার যে একটা অপশন আছে সেটাই আমি যাই।
আচ্ছা দেখেন ওইখানে লিডের ফর্ম আমরা তৈরি করছি। এখানে খেয়াল করেন আমরা কি করব, আমাদের পেজ সিলেক্ট করা ছিল আগেই, সমস্যা নাই। এবার হচ্ছে কি আমাদের বাজেট কত, আমরা কত ডলারের অ্যাড দিব, ঠিক আছে। তো আমরা হচ্ছে গিয়ে যেমন বললাম যে আমরা ডেইলি বিশ ডলারের একটা অ্যাড দিব, ঠিক আছে, পার ডে বিশ ডলার, এবং এটা চলবে হচ্ছে গিয়ে যে আপনার বিশ মে থেকে কত পর্যন্ত, বিশ মে নয়টা আটান্ন, অর্থাৎ দশ সকাল দশটা থেকে নাকি রাত দশটা থেকে আমরা হচ্ছে গিয়ে ইন্ট দিব এখানে মনে করেন যে ত্রিশ তারিখ পর্যন্ত। আচ্ছা আসুক। আচ্ছা এখন হচ্ছে গিয়ে আমরা কি করছিলাম, আচ্ছা এটা চলে গেছিল। আচ্ছা আমরা দিলাম বিশ তারিখ থেকে রাত দশটা থেকে ইন্টসের একটা ডেট দিব, সেটা হচ্ছে গিয়ে আমরা ত্রিশ তারিখ পর্যন্ত দেই, ঠিক আছে। আচ্ছা এটা বারোটা, রাত বারোটা পর্যন্ত থাকুক, ঠিক আছে। অ্যাড শিডিউলিং দরকার নেই আমাদের শিডিউল করার। তারপর হচ্ছে কি কাস্টম অডিয়েন্স, এইটা হচ্ছে কি একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কাস্টম অডিয়েন্স বলতে এখানে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমার এই অ্যাডটা কে দেখবে আর কে দেখবে না, অর্থাৎ কোন ধরনের মানুষ আমার এই অ্যাডটা দেখতে পাবে আর কোন ধরনের মানুষ দেখতে পাবে না, এটা আমি এখান থেকে সিলেক্ট করবো। দেখেন কাস্টম অডিয়েন্স যদি আমি করি তাহলে ওই ধরনের লোকেরাই কেবল দেখতে পাবে, আর যদি আমি কাস্টম অডিয়েন্স সেট আপ না করি তার মানে হচ্ছে গিয়ে আমি সবাই আমার অ্যাড দেখলো, এই ব্যাপার আর কি। সেক্ষেত্রে আমি প্রথমে দেখেন এখানে আরেকটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আমি কান্ট্রিটা সিলেক্ট করে নিব যে কোন কান্ট্রিতে আমি একটা দেখাতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি ধরেন বাংলাদেশ সিলেক্ট করলাম, ঠিক আছে। আচ্ছা বাংলাদেশ সিলেক্ট করলাম। এখন এখান থেকে অ্যাডসের ক্ষেত্রে দেখেন কয়েকটা অপশন, মানে হচ্ছে কি আমি যে পূর্বে যেগুলো আগে সেট আপ করেছিলাম, ঠিক আছে, যেগুলো আগে আমি সেট আপ করছিলাম যে কাস্টম অডিয়েন্স গুলো, সেগুলো এখানে ফ্রি ট্রেনিং স্টুডেন্টস, তারপরে হচ্ছে গিয়ে IT coach BD blog. আচ্ছা এরপর হচ্ছে গিয়ে এখানে আরেকটা অপশন আছে, দেখেন আমার হচ্ছে গিয়ে লুক লাইক অডিয়েন্স, এখানে আমার কোনো অডিয়েন্স নাই, কাস্টম অডিয়েন্সে আমার সেট আপ করা অডিয়েন্স আছে ওইটা, ঠিক আছে। আচ্ছা তাই অলের ভিতরে আমার এখন এটা যদি আমি না চাই, এটা যদি আমি না চাই যে আমি যেটা আগে করা আছে ওখান থেকে নিব না, সেক্ষেত্রে আমি দিব ক্রিয়েট নিউ, ঠিক আছে, যে এখানে কিন্তু অপশন আছে। আচ্ছা ক্রিয়েট নিউ দিলে আমি এখানে দেখেন ক্রিয়েট নিউ থেকে আমি দেখেন কয়টা অপশন আছে। কাস্টম ফাইল, আমি চাইলে যে নতুন একটা ফাইল আপলোড করতে পারি। এখানে এখানে বলা আছে use a custom file to match your customers with people on Facebook and create an audience from the matches, the data will be hashed prior to upload. অর্থাৎ আপনাকে একটা সিএসভি ফাইলে, একটা টেক্সট টেক্সট ফাইলে আপনার ডাটাগুলো থাকতে হবে, সেটা আপলোড করা যাবে, অথবা সিএসভি ফাইলে, ঠিক আছে। আচ্ছা তারপরে ওয়েবসাইট ট্রাফিক, এখানে অনেকগুলো অপশন আছে আমাদের, এগুলো দরকার নেই। সাধারণত এরকম খুব কম ক্ষেত্রেই করা হয়, আপলোড করা হয়, ম্যানুয়ালি সেট আপ করা হয়, ঠিক আছে। তো আচ্ছা এটা গেল। এরপরে হচ্ছে গিয়ে আমরা এইখান থেকে দেখবো যে বাংলাদেশ দিলাম, বাংলাদেশ দেওয়ার পরে এবার হচ্ছে যদি আমাদের অন্য কোনো লোকেশন দরকার হয় সেখানে আমি লোকেশন দিলাম। তারপর হচ্ছে এজ, কি কত এজের লোক দেখবে, আমরা ধরেন দিলাম যে আঠারো থেকে আমাদের কোর্স করার মতো লোক আছে কত, হ্যাঁ পঞ্চাশ চল্লিশ বছর পর্যন্ত দিই, এর চেয়ে বেশি বুড়ো মানুষ হলে আমরা করাই সারতে পারি না নাকি। আচ্ছা ঠিক আছে চল্লিশ পর্যন্ত দিলাম। এখানে মনে করেন মানুষের একটা প্যাশন থাকে, ইন্টারেস্ট থাকে, চল্লিশ পার হয়ে গেলে তো গেছে গা, ইনভ্যালিড হয়ে গেছে গা। আচ্ছা ল্যাঙ্গুয়েজ মনে করেন দিলাম বাংলা দিলাম, ইংলিশ দিলাম, হ্যাঁ বেঙ্গলি দিলাম, তারপরে ইংলিশ দিলাম,
আশি বলে, হিন্দি বলে, তামিলও বলে।
ইংলিশ অল দিলাম, ঠিক আছে। ইংলিশ আবার দেখেন তিনটা, একটা অল মানে ইউকে ইউএস দুইটা, আর না হলে ইয়া, আমরা you all দিলাম। আচ্ছা গেল এটা। এরপরে আসেন ডিটেল টার্গেটিং। এইখানে খেয়াল করেন আমরা হচ্ছে গিয়ে যে কি ধরনের, খেয়াল করেন এটা হচ্ছে কি আমাদের যে অডিয়েন্স, যেহেতু আমরা এখানে খেয়াল করেন আমরা যেহেতু অডিয়েন্স এইখানে ইয়ে করি নাই, আমাদের প্রিভিয়াস কোনো অডিয়েন্স আগে আমরা দেই নাই, এর মানে হচ্ছে কি আমরা এইখান থেকে দিব, ঠিক আছে, এইখান থেকে দিব। আচ্ছা তো সেক্ষেত্রে যেমন আমি বললাম যে ট্রেনিং, IT training দিলাম, IT এটা আছে, আচ্ছা IT and technician, আচ্ছা এটা দিলাম। তারপরে দিলাম ধরেন আপনার ফাইবারার দিলাম, বিভিন্ন মার্কেট প্লেসের নাম দিলাম, ঠিক আছে। ফাইবারারে দেখেন এখানে যত মানুষ ইন্টারেস্টেড আছে, এখানে ইন্টারেস্ট আছে, এমপ্লয়ার্স আছে। আচ্ছা এখানের মানে হচ্ছে যে আমরা কি করি অনেক সময় আমাদের যে ফেসবুক এমপ্লয়ির অপশন, অর্থাৎ আপনি ওয়ার্কিং একটা ইয়া সেট আপ করা যায় যে আপনি কোথায় কাজ করেন, তাই না? তো এটার মানে হচ্ছে এটা যে সে কি করে এমপ্লয়ার, ওই প্রতিষ্ঠানের এমপ্লয়ার, সে যদি বলে যে আমি ফাইবারে কাজ করি, তার মানে হচ্ছে কি সে ওটার এমপ্লয়ার, তাহলে ওই ব্যক্তির কাছে অ্যাড দেখাবে। আর যদি কোনো ইন্টারেস্টের মধ্যে, যেমন সে পেজ লাইক দেওয়া আছে, তার মানে কি এইটাই তার ইন্টারেস্ট আছে, অথবা ইন্টারেস্ট সেট আপ করা যায়। কিন্তু দেখা যায় আমরা সেট আপ করি মিউজিক, এরকম বিভিন্ন ইন্টারেস্ট সেট আপ করি না, তো সেখানে যদি তার ফাইবার আর এরকম সেট আপ করা থাকে তখন ওই ব্যক্তির কাছে অ্যাডটা দেখাবে। ফেসবুক যে আমাদের থেকে ডাটা নিচ্ছে এখন কেন নিচ্ছে বুঝতে পারছেন,
ওরে ধান্দা।
যে এরকম ধান্দাই করে। আচ্ছা তা আমরা ইন্টারেস্ট দিলাম, ঠিক আছে, ইন্টারেস্ট দিলাম। আচ্ছা ইন্টারেস্ট দিলে ওটা আমাদের অ্যাড হয়ে গেল। এরপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন আমরা ফাইবার ইয়ে করার সাথে সাথে অন্য মার্কেট প্লেস গুলোর সাজেশন দিচ্ছি, দেখছেন আপওয়ার্ক, হ্যাঁ নাইনটি নাইন ডিজাইনস, ইল্যান্স, তারপরে হচ্ছে গিয়ে পিপল পার আওয়ার, গুরু, দেখছেন সবগুলো দিয়ে দিচ্ছি। তা আমরা এগুলো এক এক করে সিলেক্ট করে দিই, ফ্রিল্যান্সার, ঠিক আছে, তারপরে আপওয়ার্ক দেই, ঠিক আছে, ইল্যান্স যেহেতু নাই, ইল্যান্স আপওয়ার্ক এক হয়ে গেছে, দরকার নাই। তারপরে হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার দিচ্ছি আমরা, গুরু দেই, গুরু ডট কম, ঠিক আছে, তারপরে পিপল পার আওয়ার দেই। হ্যাঁ এগুলো যারা যারা ইন্টারেস্ট আছে তাদের কাছে আমরা একটা দেখাবো। আচ্ছা এরপরে আমরা আরো দিতে পারি ইমেল মার্কেটিং। আচ্ছা এই ইমেল মার্কেটিং সার্ভিস, তারপরে হচ্ছে গিয়া ডপলার ইমেল মার্কেটিং, আমরা দেবো শুধু ইমেল মার্কেটিং। তারপরে দিলাম মনে করেন যে এফিলিয়েট মার্কেটিং, এফিলিয়েট মার্কেটিং। আচ্ছা এখন এই যে সেটআপটা আমরা করলাম, এইটা হচ্ছে গিয়ে এই লোকেরাই আমাদের অ্যাডটা দেখতে পাবে, এখানে যাদের ইন্টারেস্ট আছে অথবা এমপ্লয়ি আমরা যেভাবে সেটআপ করছি এখানে, ঠিক আছে, এইটা হচ্ছে কি আমাদের অ্যাডটা দেখানোর জন্য এই সেটআপটা করা। আচ্ছা এটা করলাম। এবার হচ্ছে গিয়া যে connection, add a connection type, কি ধরনের কানেকশন আছে তাদের সাথে, দেখেন যে তাদের সাথে কি ধরনের কানেকশন আছে, ফেসবুক পেজে আছে অথবা অ্যাপসে আছে অথবা ইভেন্টস আছে অথবা অ্যাডভান্স আছে। তো আমরা এখান থেকে আবার দেখেন people who like your page, মানে কারা আমাদের পেজ যারা লাইক করে, এই যাদের সেট আপ করছি ওর ভিতরে এমন কেউ যদি থাকে যে আমাদের পেজে লাইক দেওয়া আছে তাদের কাছে, অর্থাৎ যে পেজটায় আমরা এই অ্যাডটা সেট আপ করতেছি, ধরেন আমাদের এই পেজটায় মনে করেন যে পঞ্চাশ হাজার ইয়ে আছে, লোক আছে, ঠিক আছে, লাইক দিছে। তো ওই পঞ্চাশ হাজার লোক যেহেতু আমাদের ট্রেনিং ফ্রিল্যান্সিং ট্রেনিং বেসড আমাদের পেজটা করা, সেক্ষেত্রে এইটার উপরে যারা ইন্টারেস্টেড তাদের এই ইয়া লাইক দেওয়া আছে। তো এইখানে কেউ আছে যারা ইমেল মার্কেটিং শিখতে চাচ্ছে, কেউ ফাইবারের উপরে কাজটা শিখতে চাচ্ছে, ফাইবারের কিভাবে কাজ করবে, ফাইবারটা কিভাবে অ্যাডভান্সলি ইউজ করা যায়, ঠিক আছে, তার কাজের জন্য সেটা সে জানতে চাচ্ছে, অথবা কেউ আপওয়ার্কে কিভাবে বিট করবে, কিভাবে কাজ পাওয়া যাচ্ছে, অথবা কি ধরনের কাজ বেশি পাওয়া যাচ্ছে, আমরা এই ধরনের এই টিপসগুলো দিচ্ছি। তো সেক্ষেত্রে সে যদি এইখানে আমরা চাচ্ছি যে ওই ব্যক্তি আমাদের অ্যাডটা দেখুক যে আমাদের পেজে অ্যাক্টিভ আছে, আমাদের পেজে লাইক দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এখানে করব যে ফেসবুক পেজ, তারপরে কি পিপল who জানো people who like your page, আমাদের পেজ যারা ইয়ে করে। তো আমরা এটা যদি দিয়ে দিই তাহলে এরকম হবে, আর আমরা যদি এটা ক্লিয়ার করে দেই তাহলে আমাদের দরকার নাই, তাহলে ম্যাচ পিপলরাই দেখাবে, সবাইকে দেখাবে। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে সেভ this audience. কি করেন এখানে আমি যদি সেভ this audience এটা দেই তাহলে আমার এইখানে যে আমি প্রথম যখন আসছিলাম তখন আমি এখানে অডিয়েন্স দেখছিলাম না, এই যে এরকম ভাবে সেভ হয়ে যাবে এখানে, অর্থাৎ পরবর্তীতে আমি চাইলে ইউজ করতে পারবো। কথা ক্লিয়ার বুঝছেন? যে আমি যদি ওইখানে সেভ করে রাখি তাহলে এরকম ভাবে আমি যখন নতুন আবার অ্যাড তৈরি করতে আসবো তখন আমার এইভাবে দেখাবে এখানে। আমার এটা সেভ করলাম না। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়া প্লেসমেন্ট, প্লেসমেন্ট আমাদের দরকার নাই, ওদের একটা রিকমেন্ডেশন আছে, এটাই ভালো আছে। তারপরে একটা কি ধরনের অ্যাড, লিড অ্যাডস, তাই না? আচ্ছা, লিড অ্যাডস সেট আপ করছি আমরা। আচ্ছা, when you get charged, আমি আমার চার্জ মানে ফেসবুক আমাকে চার্জ করবে কখন, টাকা কাটবে কখন, ইমপ্রেশনের উপরে কাটবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আর তেমন কিছুই নাই, সেটা শেষ। হুম, এই যে ভিউ অ্যাডে গেলাম, ভিউ অ্যাডে কিন্তু এটা আমরা আগেই করছি তাই না, এখানে লিড অ্যাড সেট আপ করছি না, এটা সিলেক্ট করে, সিলেক্ট করলে দেখেন এখানে সিলেক্ট করলে এই পাশে পেন্সিল আইকনটা আসে। লিড তো আমরা আগেই সেট আপ করছি এখানে, তাই না? এই যে এই যে এখানে নাকি লিড ফর্ম, এখানে আমরা ফর্ম সিলেক্ট করছি আগে, তো এখন এখানে আর আমাদের কিছু করার দরকার নাই। তো এই হচ্ছে কি আমাদের টোটাল সেটআপটা, ঠিক আছে। এইভাবে আমরা সেটআপ করলে আমাদের লিডার সেটআপ করা শেষ। তো লাল চিহ্ন উঠে আসার কারণ আছে, আমার এই অ্যাকাউন্টে ঝামেলা আছে, আমার এখানে পেমেন্ট মেথড অ্যাড করা নাই এবং আমার যে কার্ড আছে কার্ডটা নিচ্ছে না, ওরা যে কোনো কারণে ইয়ে করছে।
লাল লাল চিহ্ন উঠেছে। পেমেন্ট কিভাবে করবে?
অ্যাড সেটআপটা তো কমপ্লিট হয়ে গেল। আপনারা হচ্ছে গিয়ে যে পাওয়ার এডিটর ইউজ করেন অথবা আপনার পাওয়ার এডিটর ইউজ করবেন, এর জন্য এক্ষেত্রে একটু সুবিধা বেশি, ঠিক আছে? অ্যাড ম্যানেজারের চেয়ে পাওয়ার এডিটরের সুবিধা ভালো, এই জন্য। কিন্তু আপনারা যখন ইয়েতে ঢুকবেন, এখানে দেখেন যে Facebook dot com ads dot backslash manage backslash power editor, এই ইউআরএলটা ঢুকবেন। এই জায়গায় যতক্ষণ না ঢুকবেন আপনার ক্রোম ব্রাউজার থেকে, ততক্ষণে এখানে আপনার অ্যাড ম্যানেজারই আসবে, শুধু পাওয়ার এডিটর আসবে না। আগে আপনার এই পাওয়ার এডিটরের ওয়েবসাইটে ঢুকে এরপরে আপনাকে এখানে এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তবে আপনাকে ক্রোম ব্রাউজার থেকে, অবশ্যই ক্রোম ব্রাউজার, ঠিক আছে, গুগল ক্রোম থেকে এইটাই আসতে হবে, ঠিক আছে? আমি এখানে আপনাদের এটা দিয়ে দিলাম, এই ইউআরএলটা দিয়ে দিলাম, এই ইউআরএলটা একজনকে দিয়ে দেই, সে আপনার সবাই দিয়ে দিন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো ভিডিও ক্লোজ করে দিলাম, আর এখানে ভিডিওতে দেখানোর মতো কিছু নাই। ধন্যবাদ সবাইকে।